হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে সিলিংয়ের কিছু ফাটাফাটি ডিজাইন দেখাবো। সিলিংয়ের ডিজাইনগুলি নর্মাল ডিজাইন কিছু আছে, কিন্তু আমরা আজকে যেগুলি দেখাবো এগুলি এক্সট্রা অর্ডিনারি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। যদি কালার কম্বিনেশন ঠিক রেখে করতে পারেন খুবই সুন্দর হবে। আজকের ডিজাইন আপনার সিলিংয়ের ডিজাইনগুলি নর্মালি দুই ধরনের হয়, একটা হয় অর্ধেক গোল ডিজাইনটার অর্ধেক, আর আরেকটা হয় চার ভাগের এক ভাগ। চার ভাগের এক ভাগটা দিয়ে আপনার কর্নার মারা যায় এবং সিলিংও মারা যায়। আমাদের একটা ভিডিও আছে, যে ভিডিওটাতে আমরা পাঁচটা এরকম ডিজাইন দেখিয়েছিলাম, সেই ভিডিওটার লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, যারা দেখতে চান তারা ওখানে লিঙ্ক ক্লিক করে দেখে নিতে পারেন। আর আজকে দেখাবো অর্ধেক গোল ডিজাইনটার অর্ধেক। অর্ধেক ডিজাইনগুলির আমাদের সাইজ হয় 35 ইঞ্চি বাই 22 ইঞ্চি। আপনি যখন এটাকে রাউন্ড করে মারবেন, দুইবার করে মারবেন, তখন এটা হয়ে যাবে 33 ইঞ্চি বাই 33 ইঞ্চি। তো ডিজাইনগুলি দেখা যাক। প্রথম ডিজাইনটা হচ্ছে 2005, 2005 এই ডিজাইনটা। এরপরেরটা হচ্ছে 2003, 2003, আর এটা হচ্ছে 2009, 2009, এটা হচ্ছে 2008, এটা হচ্ছে 2011, 2011, 2011, 2008, 2009, 2003, 2005। এই হলো পাঁচটা ডিজাইন। তো আমরা এখন মূল ভিডিওতে যাই, আপনাদেরকে আরও ডিটেলস দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথেই থাকুন। প্রথম ডিজাইনটা দেখুন। প্রথম ডিজাইনটা হচ্ছে 2005, 2005। এগুলিকে মাল্টি কালার কাজ করলে সবসময় সুন্দর হয়। সিঙ্গেল সিলিংয়ের থেকে মাল্টি কালার সিলিংগুলি সবচেয়ে বেশি সুন্দর হয়। তো কিভাবে করতে হয় সেটা আপনারা খেয়াল করেন। দেখেন, এই একটা লেয়ার আছে, এই একটা লেয়ার, এই আরেকটা লেয়ার, এই আরেকটা লেয়ার, এই আরেকটা লেয়ার, আর এই হলো সেন্টার পয়েন্ট। এই যে প্রত্যেকটা লেয়ার আপনি কাজ করার সময় প্রত্যেকটাকে আলাদা কালার করলে আলাদা কালার হয়ে যাবে, আর যদি পুরাটাকে এক কালার করেন তাহলে এক কালার হবে। তবে মাল্টি কালার কাজ করার জন্য আপনি ফোমের রোলারও ব্যবহার করতে পারেন, তবে স্টেনসিলের ব্রাশও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে স্টেনসিলের ব্রাশ আছে, যারা স্টেনসিলের ব্রাশ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলি স্টেনসিলের ব্রাশ মাল্টি কালার কাজের জন্য ব্যবহার করা হয়, খুবই সুন্দর, অসাধারণ, হ্যান্ডি একটা আইটেম। তো এই ডিজাইনটার কয়েকটা ভিডিও দেখেন, ছবি দেখেন, কত অসাধারণ ডিজাইন। এটাকে আপনি একবার মারার পরে আপনি আবার এইভাবে তো মারলেন, মারার পরে এই যে লক পয়েন্ট 1 2 3 4 5 6 7, এই যে লক পয়েন্টটা আপনার দাগটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে ধরুন আপনি এখানে এইভাবে মারার পরে দাগটা পড়ে গেল, তারপর আপনি এটাকে ঘুরাবেন, এই ঘুরাইয়া আবার ওই দাগে দাগে এই পয়েন্টগুলোকে বসাবেন, দাগে দাগে এই পয়েন্টগুলোকে বসাইয়া এরপরে ওইদিকে মারবেন, তাইলে হয়ে যাবে। ঠিক আছে। এখন আমি একটা টিপস আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে যে অনেকে দেখা যায় ফ্যানের যে ওই রডটা থাকে, রডের কারণে মারতে পারেন না, তখন এক কাজ করতে পারেন, আপনি রডের মাঝে এইটাকে দুটি দিতে পারেন, অথবা এখান থেকে এটুকু কেটে ফেলতে পারেন। কেটে ফেলে তারপরে আপনি এই জায়গাটাতে রডের বসাতে পারেন। তো এটা আপনি করতে পারেন, আপনি চাইলে এই ডিজাইনটা ওইভাবে তৈরি করা আছে। তাহলে এই ডিজাইনটা হচ্ছে 2005, 2005। এটা সাইজ হচ্ছে 35 ইঞ্চি লম্বা, 22 ইঞ্চি চওড়া। তবে আমি বলে রাখি এগুলো খুবই বড় সাইজের, যার কারণে দামও বেশি। অনেকেই মনে করেন যে স্টেনসিলের খুব সস্তা একটা জিনিস, না, স্টেনসিল সস্তা, যেটা কম দামি সেটা কম দামি, যেটা বেশি দামি ওটা বেশি দামি। তো কিভাবে কম দাম, ধরুন এই যে দেখুন একটা স্টেনসিল, এটা হচ্ছে, আমি একটু সরাইয়ে দেখাই, দেখুন এই একটা স্টেনসিল, এটা সাইজ কত, 11 ইঞ্চি বাই 11 ইঞ্চি। তো এইটার যে দাম, এই দামের সাথে কি এটার কোনো তুলনা হবে? দেখেন তো এটা কোথায়, এক কোনায় পড়ে আছে। তাহলে এটার কতটুকু বড় সাইজ, ওটার দাম আর এটার দাম কি কখনো এক হবে? কখনো এক না। তো যার কারণে একটু বোঝার চেষ্টা করবেন। আমরা চলে যাই এরপরের ডিজাইনটাতে। এরপরের ডিজাইনটা হচ্ছে 2003। 2003, এটাও অসাধারণ মারাত্মক একটা ডিজাইন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে এটা আপনার এখানে, আপনাদের এমনিতেই সুন্দর দেখাচ্ছে, আপনি কালার করলে কত সুন্দর হবে সেটা আপনি চিন্তা করুন। তো আমরা আপনাদেরকে এটারও 35 ইঞ্চি লম্বা, 22 ইঞ্চি চওড়া। আমাদের যে সিলিংয়ের ডিজাইনগুলি অর্ধেকের যেগুলো, এগুলো 35 ইঞ্চি লম্বা, 22 ইঞ্চি চওড়া হয়। দুইবার মারলেই আপনার পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। এটা নাম্বার হচ্ছে 2003। এটারও কয়েকটা ভিডিও দেখুন, ছবি দেখুন, কত মারাত্মক ডিজাইন। এরপরে ডিজাইনটা হচ্ছে 2011, 2009, আমি ভুল বললাম, 2009। এই ডিজাইনটা, এটা অ্যারাবিয়ান ফ্লেভারের একটা ডিজাইন, অ্যারাবিয়ান কালচারের ডিজাইন। দেখুন কত সুন্দর মারাত্মক একটা ডিজাইন এটা। আপনি কালার কম্বিনেশানে আমি দুই একটা ছবি দেখাই, ভিডিও দেখাই, দেখেন কত অসাধারণ মারাত্মক একটা ডিজাইন। এই ডিজাইনটাও আপনি দুইবার মারলে হয়ে যাবে। এটার নাম্বার হচ্ছে 2009, 2009। এটারও লক পয়েন্ট আছে, এই যে লক পয়েন্ট, এগুলি হচ্ছে, এই মাথারটা হচ্ছে লক পয়েন্ট। মারার পরে একবার এদিক মারার পরে ওদিকে ঘুরে মারতে পারবেন। এটাও আপনি ইচ্ছে মাল্টি কালার করতে পারেন, সিঙ্গেল কালার করতে পারেন, খুব ইজি হবে কাজটা করা। এটার নাম্বার হচ্ছে 2009। যারা নিতে চান নাম্বারটা নোট করেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখুন, খুব সহজে পেয়ে যাবেন। এরপরে যাই পরের ডিজাইনটাতে। পরের ডিজাইনটা একটু সিম্পলিসিটির মধ্যে নাম ডিজাইন, যারা যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য। এটাকে আপনি যদি কালার কম্বিনেশনে করেন, কয়েক কালার করতে পারেন, এক কালারও করতে পারেন। এটার নাম্বার হচ্ছে 2008, 2008 নাম্বার ডিজাইন, 2008 নাম্বার ডিজাইন। এটারও এই যে লক পয়েন্ট হলে এই দুইটাতে লক পয়েন্ট মিলাইয়ে আপনি মারবেন, মারলে আপনার ডিজাইনটা হয়ে যাবে। তো এটারও 35 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজ।
গোল ডিজাইনটা যখন করবেন তখন 33 বাই 33 ইঞ্চি হয়ে যাবে। এটারও কয়েকটা ছবি দেখুন কত সুন্দর ডিজাইনটা। এরপরে ডিজাইনে যাই, এরপরে ডিজাইনটাও অ্যারাবিয়ান কালচারের একটা ডিজাইন। এটা দেখুন কত সুন্দর ডিজাইন। এটা নাম্বার হচ্ছে 2011, 2011 নাম্বার ডিজাইন। এটাকে আপনার মাল্টি কালার করা সহজ হবে, কারণ ডিজাইনগুলো একটু বড় বড়, বেশি গিজি গিজি না, বড় বড়। এটাকে মাল্টি কালার করতে পারেন খুব সহজে। এই ডিজাইনটার নাম্বার হচ্ছে 2011। চলুন দুই একটা ছবি দেখি কত সুন্দর ডিজাইন। যারা মাল্টি কালার কাজ করতে চান তাদের জন্য আমাদের টুলস হলো এই যে স্টেনসিলের ব্রাশ, এটা দিয়ে করতে পারেন। এই দুই টাইপের স্টেনসিল ব্রাশ আছে, এটা দিয়ে আপনি মাল্টি কালার করতে পারেন। আবার যারা ট্রে ব্যবহার করতে চান তাদের জন্য ট্রে আছে। এই দেখুন ট্রের ইয়ে এটা প্যাকেজ, এটার মধ্যে একটা হ্যান্ডেল থাকবে, দুইটা ফোমের রোলার থাকবে, তিনটা ফ্যাব্রিকের রোলার থাকবে, একটা প্লাস্টিকের ট্রে থাকবে। এই ট্রেটাতে ব্যবহার করে আপনি খুব সহজে স্টেনসিলে কাজ করতে পারবেন। এই প্যাকেজটা নিতে পারেন। তো যারা এগুলি কালেক্ট করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, যোগাযোগ করবেন, সহজে আপনি উত্তর পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো এই হলো পাঁচটা ডিজাইন। তো চলুন আবার এক ঝলক হয়ে যাক পাঁচটা ডিজাইনের দিকে। প্রথম ডিজাইনটা হচ্ছে 2005, এটা হলো 2005, 35 ইঞ্চি বাই 22 ইঞ্চি। তারপরে ডিজাইনটা হচ্ছে আপনার 2003, এটা হচ্ছে 2003, 2003। দেখুন 2003 ডিজাইনটা অসাধারণ, অসাধারণ একটি ডিজাইন। এটার নাম্বার হচ্ছে 2003। এই যে খেয়াল করুন কত সুন্দর অসাধারণ ডিজাইন। আমি দুইটা কালার কম দেখালাম, এটা কতটুকু সুন্দর হয়েছে আপনি খেয়াল করুন। আবার আপনি চাইলে এগুলি সিঙ্গেল কালারের জন্য, আর মাল্টি কালার করলে তো প্রত্যেকটা লেয়ারে আলাদা কালার করবেন, সেটা আপনি করে নিতে পারেন। তবে এটার নাম্বার হচ্ছে 2003, 2003। এরপরে ডিজাইনটাতে যাই, সেটা অ্যারাবিয়ান কালচারের যে ডিজাইনটা, অ্যারাবিয়ান কালচারের ডিজাইনটা, এটা হচ্ছে 2009, 2009। দেখুন মাল্টি কালারের ডিজাইনটা কত সুন্দর দেখাচ্ছে, অসাধারণ ইয়ের ডিজাইন। 2009, অর্ধেক আপনি 50% পাচ্ছেন, অর্ধেক পাবেন। এটাকে দুইবার মারতে হবে, এইভাবে একবার মেরে আবার এভাবে ঘুরাইয়া মারবেন, তাহলে আপনার মূল ডিজাইনটা, গোল ডিজাইনটা হয়ে যাবে। এই ডিজাইন নাম্বারটা হচ্ছে 2009, 2009। এরপরের ডিজাইনটা হচ্ছে 2008। দেখুন 2008 নাম্বার ডিজাইনটা কত সুন্দর, খেয়াল করুন 2008 নাম্বার ডিজাইন। এটা হলো 2008, এই হলো ফুল ডিজাইনটা। এরপরের ডিজাইনটা হচ্ছে 2011, 2011। এই দেখুন 2011 নাম্বার ডিজাইনটা, 2011 নম্বর ডিজাইনটা, এখানে আমি দুইটা কালার দেখালাম, অর্ধেক এক কালার করে, অর্ধেক অর্ধেক আরেক কালার করে। এটা বোঝার জন্য আপনার যে আপনি এই যে লক পয়েন্টের যে বলছিলাম, দেখুন খেয়াল করুন, এই যে লক পয়েন্ট, এই যে লক পয়েন্ট, ওটার মধ্যে এটার সাথে এটা মিলে যাবে। তাহলে এটা হচ্ছে 2009। যারা কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেখাচ্ছি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, যোগাযোগ করতে পারেন খুব সহজে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই যে তুমি এত লাড়া।